শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরবেলা চলে আসলাম। আজকে বৃহস্পতিবার। আজকে ছোট্ট একটা রেসিপি শেয়ার করবো। এর আগেও এরকম প্রচুর ভিডিও আমি আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে। আজকে যেহেতু হঠাৎ করে বাড়িতে আবার সেম রান্নাটাই করলাম, ভাবলাম আরেকবার ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনাদের সঙ্গে কথা বলাও হয়ে যাবে। তো আজকে যেটা করেছি, পার্শে মাছ বাড়িতে এসেছিলো, 250 গ্রাম 40 টাকা দিয়ে নিয়েছিলাম। মাছটা যে দাদা দিয়ে যায় সেই দাদাই কেটে দিয়েছিলেন, আমি খালি ভালো করে ধুয়েই নিয়েছিলাম। তো যাই হোক, ধোয়ার পরে এটাকে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। যেভাবে প্রত্যেক দিন আমি মাছ ভাজি, আমার পছন্দের কড়াইতে তেল বেশি করে দিয়ে, বেশি বলতে এটা আমার কাছে বেশি, আমি যে পরিমাণে তেল ব্যবহার করি এই তুলনায় তেলটা অনেকটা বেশি। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা কম করে মাছগুলো দু পিঠ উল্টে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। মোটামুটি 250 গ্রাম মাছ 10টার মতো হয়েছিল, 10টা কি 11টা মনে হয় হবে হয়েছিল। সেই মাছগুলোই আজকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকে এটা ঝাল করব সর্ষে বাটা দিয়ে। আমি কিন্তু কখনোই সর্ষে বাটাটা সাদা সর্ষে ব্যবহার করি অবশ্যই, কিন্তু সর্ষে বাটাটা পুরোপুরি দিই না, জলে ধুয়ে দিই। আজকে সেটা করছি না, আজকে সর্ষে বাটাটা খুব মিহি করে বাটা হয়েছিল, তো সুতরাং আজকে আর জল দেওয়ার বিষয় নেই, সর্ষে বাটাটা পুরোটাই দিচ্ছি। সাথে তিনটে গাছের কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা হয়েছিল, যে কুল লঙ্কা হয় ছোটো ছোটো গোল গোল, এর আগে দেখিয়েছিলাম ভিডিওতে, সেই তিনটে লঙ্কা বেটে দেওয়া হয়েছে। একটু নুন দিয়েই বাটা, যাতে তেতো ভাবটা না আসে। অনেক সময় সর্ষে বাটলে তেতো ভাব আসে, একটু নুন দিলে সেটা আর হয় না। তো যাই হোক, কালো সর্ষের ক্ষেত্রে সেটা বেশি হয়, সাদা সর্ষের ক্ষেত্রে অতটা হয় না। তো এই সাদা সর্ষেটাই আমি রান্নায় ব্যবহার করি। তো এটা কালো জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে সর্ষে বাটাটা দিলাম, সাথে স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ আর একটু চিনি অ্যাড করে দেবো যাতে ব্যালেন্সটা থাকে। তো সমস্ত কিছু হয়ে গেছে, ফুটতে শুরু করবে। ফুটতে শুরু করলে আমি মাছগুলো এখানে অ্যাড করে দেবো, ব্যাস রান্না হয়ে যাবে। পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। তো আজকে হালকা বৃষ্টি শুরু হয়েছিল 11টা থেকে, 10:30টার পর থেকে কি 10:30 থেকে কি একটু পর থেকে বৃষ্টি স্টার্ট হয়েছিল, একটু আগে বৃষ্টিটা থামলো। তো আজকে মোটামুটি ঠান্ডা ঠান্ডা বলতে পারি, কিন্তু দুদিন আগে একটু হালকা গরম ছিল, সেটা আর আজকে নেই। আর একদিকে বৃষ্টি হওয়াটা ভালো, গাছে অনেক মুকুল এসছে বা আম গাছে বোল এসছে, বৃষ্টি হলে মুকুলগুলো শক্ত হবে, আমগুলো ভালো হবে। তো যাই হোক, বৃষ্টিটা হয়ে একদিকে ভালো হয়েছে, একদম হালকা বৃষ্টি হয়েছে। কথা বলতে বলতে মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম, ব্যাস মিনিট 5-7, আর ফ্লেমটা একদম কম করে দেওয়া আছে, মাছটা একদম রান্না হয়ে গেল। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো একটা বাটিতে, আর তারপর পরিবেশন করব। আজকে শুধু পরিবেশন করবো না, আজকে খেয়ে দেখাবো। খেয়ে দেখাবো বলতে আজকে খেতে খেতে ভিডিওটা করবো ঠিক করেছি। তো আমার পছন্দের বাটিতে মাছগুলো নামিলাম, কম পয়সায় 40 টাকায় ভাবুন 250 গ্রাম মাছ, সেখানে 10টা 11টার মতন মাছ হয়েছিল। তো অনেক, আমাদের একবেলা হয়েও বেশি, দুবেলার মাছ হয়ে গেছে আজকে। তো মাকে একজন দিদিও দেখেন, ওই দিদিকেও দেবো, আমিও খাবো এবং মাও খাবে, তিনজন। তো মোটামুটি খেতে বসে গেলাম। এখানে আমি একটা ভয়েস দিয়েছিলাম, কিন্তু চারদিক থেকে গান চলছিল, তো গানের জন্য আমি ভয়েসটা অফ করে আমি নিজে আবার আলাদা করে অডিওটা অ্যাড করছি। তো বন্ধুরা, গন্ধরাজ লেবু নিয়েছিলাম, আলু সেদ্ধ মেখেছিলাম, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কুচিয়ে, সাথে নুন তেল, ব্যাস। আর এই মাছ দিয়ে আজকে খেতে বসলাম। টাটা।